এখন ধরে আমারে ফলো করতেছে, তুই কি খেয়াল করছস?
তোরে ফলো করতেছে? করতেও পারে, তুই তো দেখতে তেমন একটা খারাপ না। তোর গ্ল্যামারটা খালি আমার থেকে একটু কম, তাও মোটামুটি চলে।
তুই আমার আন্ডার এস্টিমেট করতে পারলি জবা? আচ্ছা ঠিক আছে, আমি তোরে এখনই প্রমাণ করে দিতেছি আমি তোর থেকে কোনো অংশে কম না, একটু হইলেও আগায় আছি।
ঠিক আছে, প্রমাণ করে দেখা, তাহলে আমিও মেনে নিই।
আচ্ছা দেখাইতেছি, দাঁড়া। রবিন ভাই, আপনি আমাকে ফলো করতেছেন না?
কই না তো, আমি তো সাইকেল চালায় আমার কাজে যাইতেছিলাম।
তাইলে তো আপনি বেল বাজাইতে পারতেন, আমরা আপনারে সাইড দিতাম, আপনি চলে যাইতেন।
হুম।
না মানে বেল বাজাইলে তোমরা যদি কিছু মনে করো হেল লেগে।
ও,
কিছু মনে করার কি আছে, বেল আপনি চাইলেই বাজাইতে পারেন।
আচ্ছা বাদ দাও, ওই পরের বার সামনে পেলে বাজাবো। এখন একটা কথা বলতে চাই, কথা কইতে পারুম নাকি সমস্যা আছে?
অবশ্যই সেই অধিকার আপনার আছে, কোনো সমস্যা নাই।
শুনি, কিছু মনে করবা না তো?
আরে না না, কিছু মনে করবো না, আপনি কন কন কি কইবেন?
সত্যি কিছু মনে করবা না তো?
মোটেও না, আপনি কন তো।
শুনি, তুমি কলেজের দিকে যাইবা? আমি জবার সাথে এখান থেকে কিছু কথা কইবার চাই।
কি আপনি জবার লগে কথা কইলে লেগে এতক্ষণ ফলো করতেছিলেন?
হ।
কি বলবেন বলেন?
না মানে আমি তোমারে
আপনি আমার কি?
আই লা।
থাক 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 রবিন ভাই থাক, আপনার গিফট আপনিই রাখেন, আমি গেলাম।
হুম।